আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন প্রত্যেকে জানাই অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, আগের তুলনায় কিন্তু আমি এখন অনেকটাই ভালো আছি। যে পরিস্থিতিতেই থাকি না কেন সে পরিস্থিতিতে আলহামদুলিল্লাহ বলাটাই আমার কাছে মনে হয় শ্রেয়। তো বন্ধুরা, আজকে কিন্তু কোনো রকম রান্নার ভিডিও নিয়ে আসিনি। একঘেয়েমি রান্না দেখতে দেখতে কিন্তু আমরা বোরিং ফিল করি, তো সেজন্য আজকে একটু অন্যরকম ভিডিওই মনে করলাম করে নেই, কোনো রেসিপি দিচ্ছি না। আজকে টাইটেল দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে বাসায় কী কাণ্ড ঘটিয়েছে এবং কে ঘটিয়েছে এবং কে নিয়ে আসলো আমার জন্য এই জিনিসগুলো। তো অবশ্যই শুরুতেই ফল দেখেই বুঝতে পারছেন। তো বন্ধুরা, এই যে দেখুন, আমার হচ্ছে আব্বু, মানে শ্বশুর আব্বু। আমি অসুস্থ বেশ কিছুদিন ধরে, প্রায় এক মাস ধরে আমি হচ্ছে মেডিসিন নিচ্ছি। আমি বেশ অসুস্থই ছিলাম মাঝখানে। তো আমি মেডিসিন যে সময়টা নিয়ে থাকি, তো আমি সেই সময়গুলোতে আসলে খাবার খেতে পারি না, মানে খাবারটা যদিও বা কষ্ট করে খেয়ে থাকি, আমি কিন্তু বমি করে ফেলি। তো আজকে শ্বশুর আব্বু কী করছেন যে পুরো হচ্ছে এই ভাইয়াটার যতগুলো ঝুড়িতে ফল আছে সবগুলোই নিয়ে আসছেন যে একবারে কিনে নেবে। তো আমি পুরোই হতবাক, বাসার সবাই যে বলছি এতগুলো ফল একসঙ্গে কিন্তু এই গরমের দিন থাকবে না। আর এর মধ্যে আমগুলো কিন্তু ততটাও ভালো না, আমরা যতটা ভালো সব সময় কিনে থাকি, কারণ এটা সামার সিজনের একেবারে শেষের দিকে। তো আমি আব্বুকে বললাম যে আব্বু, টাটকা ফল সবজি যে কোনো জিনিসই টাটকা খাওয়াই ভালো, সেটা বাসি না খেয়ে। তো ভাইয়ার ফোন নাম্বার রেখে দেয়া হয়েছে, ভাইয়াকে ফোন দিলে ভাইয়া টাটকা ফল দিয়ে যাবে। তো আমি বা আব্বুকে বললাম যে হচ্ছে অল্প কিছু পরিমাণ আম এবং হচ্ছে ড্রাগন আর হচ্ছে malta নেই। এদিকে আমার বুড়িটার মাথা মুছিয়ে দিচ্ছে, আর আমার বুড়োটা দেখেন ড্রাগন খেয়ে পুরো হনুমানজি হয়ে গিয়েছে। তো ভাইয়া হচ্ছে বলছেন, আম কেটে দেখালেন যে আসলে আমগুলো উপর থেকে হচ্ছে দাগ হলেও আসলে ভিতরে তেমন একটা দাগ নেই। তো তারপরে হচ্ছে আমার মানে ভিতরে একটা গিলটি ফিল হচ্ছিল যে আম যদি বেশি পরিমাণ নিয়ে নেই, যদি সেগুলো না থাকে। তো ফার্স্টেই হচ্ছে আম্মু ড্রাগন আর কি বেছে বেছে নিচ্ছে। তো ভাইয়ার মোটামুটি ফলগুলো কিন্তু একেবারেই তরতাজা ছিল, একেবারেই টাটকা, মনেই হচ্ছিল। সে বারবার বলছিল যে আসলে এগুলো বাগান থেকে উঠাই নিয়ে আসছি, দেখেও কিন্তু তাই মনে হচ্ছিল। তো এই দিক থেকে ভালো ভালো যেগুলো আর কি পাকা, সেই ড্রাগনগুলো বেছে নেওয়া হলো। তো আমি আব্বুকে বললাম যে পুরো ঝুড়ি ধরে না নিয়ে আপনি হচ্ছে পাঁচ কেজি নেন, কিন্তু সে কি আর কথা শোনার মানুষ, সে হচ্ছে ছয় কেজি নিয়েই ছাড়লো ড্রাগন। তো আমি ড্রাগনটা খালার হাতে ধরিয়ে দিয়েছি। আর এই খালাটা হচ্ছেন আমার বাসায় থাকেন, তিনি বাক প্রতিবন্ধী, শুনতেও পারেন না বলতেও পারেন না। আজকে ফার্স্ট টাইম আমার ভিডিওতে তাকে দেখাচ্ছি। আর এই যে ফলালা রাজ্জাক ভাইয়া, তিনি আমাদের বোয়ালদারেরই কাছের একজন মানুষ।
তো বরাবরই এখন থেকে তিনিই ফল দিয়ে যাবেন, তার সঙ্গে আমাদের কথা হয়েছে। আর এদিকে হচ্ছে আম নেওয়া হলো পাঁচ কেজি, না সরি সাড়ে পাঁচ কেজি। আমগুলো অনেকটা বড়, এই জন্য ওজন অনেক হয়েছে। তো খালায় যে গামলা খালি করে নিয়ে এসেছে, এখন হচ্ছে malta নিব। তো আমের কেজি খুব একটা বেশি নেয় নাই, ষাট টাকা কেজি নিছে। ড্রাগন নিছে একশো চল্লিশ টাকা, malta নিচ্ছে একশো চল্লিশ টাকা। আপনাদের হচ্ছে আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন তাদের ওখানে ফলগুলো কীরকম কেজি অবশ্যই কিন্তু আমার সঙ্গে শেয়ার করতে পারেন। আম্মু একটা হাতে নিয়ে দেখাচ্ছে, দেখো যে মালটাগুলো অনেক বড় আর টাটকা। তো হচ্ছে malta আমি বলেছিলাম দুই কেজি নিতে। এদিকে আমার ভাসুর, আমি তাকে ভাইয়া হিসেবেই মানি, আমার বড় ভাইয়া তিনি, আমার বড় আব্বুর মানে বড় শ্বশুরের বড় ছেলে, তিনিও ফল নেবেন। তো এখানে আমি দুই কেজি নিতে বলছি, আমার হচ্ছে আব্বু আর দুই কেজিতে মন ভরছে না, তিনি এখানেও ছয় কেজি নিয়ে নিছেন। আমটাই আর কি পাঁচ কেজি নেওয়া হয়েছে। তো এই যে খালা দেখেন ফল নিয়ে কীরকম দুষ্টামি করতেছে, কথা বলতে পারে না তো, বেশ কিন্তু দুষ্টু, প্রচণ্ড রাগী। দেখেন আমাকে জিভ দেখায় বুলি কাটতেছে। তো বন্ধুরা, আসলে আমরা যেগুলো বাজার থেকে ফল নিয়ে থাকি সেগুলো অতটাও মানে টাটকা থাকে না, বাসি ফল, তারা পানি দিয়ে থাকে। তো হচ্ছে অল্প অল্প করেই প্রায় প্রতিদিনই আমার জন্য বাজার থেকে নিয়ে আসা হয়েছে। কিন্তু আজকে আব্বু এই যে টাটকা একেবারে বাগানের ফল পাইছে এরকম ভাইয়ার কাছে, তো আর ছাড়লেন না, তো এই জন্যই আর কি এতগুলো করে নেওয়া হয়েছে। যাই হোক, কিছুদিন দুই তিন দিন পরে আবারও নেওয়া হবে। তো দুপুরবেলা সবাই হচ্ছে খাবার খাওয়ার পর ফল খেয়েছে, আমি খাই নাই। তো বিকেলে আমি একটু কেটে ডেকোরেশন করে নিয়েছি। অবশ্যই কিন্তু বন্ধুরা জানাবেন যে আমার ডেকোরেশনটা আপনাদের কাছে কেমন লেগেছে। আর বন্ধুরা, আজকে কিন্তু আমার বাইরে যাওয়ার বা ঘুরতে যাওয়ার আজকে ডেট আমার বরমশাইকে আমি আগে থেকেই জানিয়েছি। আপনারা তো জানেনই যে আমি প্রতি সপ্তাহে একদিন করে ঘুরতে যাই বাইরে, প্রকৃতির কাছে, গ্রাম অঞ্চলে, গ্রামের একদম মিষ্টি একটা বাতাস নিতে। আমার গায়ের মধ্যে বাতাসটা লাগলে যে এত ভালো লাগে। তো আজকে সেই ডেটটা আমরা একটু পরে কিন্তু বেরিয়ে যাব। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজেদের খেয়াল রাখবেন। আর অবশ্যই লাস্টের ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আমার বরমশাই আমার একটা ভিডিও করেছে প্রায় ভুতুড়ে টাইপের, তো সেই ভিডিওটা দেখে আমি নিজেই নিজেকে চিনতে পারছি না। তো বন্ধুরা, পরন্ত গোধূলির শুভেচ্ছা জানিয়ে আজকে পর্বটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।